প্রতি বছরের মতন এবছরেও সাংগ্রাইপুয়ের উপলক্ষে আমাদের কাজ চলমান। আমরা বান্দরবানের শিল্পীরা মিলে আমরা এখানে কাজ করেছি প্রায় 7 থেকে 8 জন। আমরা সবাই মিলে কাজকর্ম করে আমাদের কাজ প্রায় শেষের দিকে এগিয়ে এসেছে। এখন আমাদের কাজ তো প্রায় শেষের দিকে, তো তাই হচ্ছে যে কাজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছুই কাজ শেষ হয়ে গেছে। আমাদের মুখোশ বানাচ্ছিলাম আমরা, আমাদের কালচারাল, ওইটাকে আমাদের মারমা ভাষায় ব্লু বলে এটাকে, তো আমরা ব্লু বানাইছি তো মুখোশ আকারে। তারপরে আমাদের এখানে ঢোল, তারপরে আরও অনেক কিছু রয়েছে, আপনারা হয়তো রেলিতে এইসব দেখতে পারবেন।
এবারে হচ্ছে বান্দরবানে মানে ভিন্ন ধরনের সাংগ্রাই উৎসব পালন হতে যাচ্ছে। বিগত বছর নয়, এবারও হবে, কিন্তু প্রতি বছর থেকে এবছর একটু ভিন্ন রকম আমরা আয়োজন করছি। বিভিন্ন রকম মাস্ক বানাচ্ছি, যেমন আমাদের মারমাদের ঐতিহ্যবাহী ব্লু মাস্ক, তারপরে বুড়া বুড়ি বয়স্ক, তারপরে হচ্ছে আমাদের যে পার্বত্য চট্টগ্রামের যে ঐতিহ্য পাখি হচ্ছে আপনার ধনেশ পাখি আমরা যেটা বলি, এই পাখিগুলো বানাচ্ছি, তারপরে বোং পায় বানাচ্ছি।
মারমাদের যে সাংগ্রাই যে র্যালি, এখানে এবার হচ্ছে আমরা একটু ব্যতিক্রমী করতেছি। প্রতি বছরে আমরা র্যালিটা হয়ে আসছে, এবারে ব্যতিক্রম বলতে হচ্ছে আমাদের যে একটু বড় বড় স্ট্রাকচারগুলো আমরা করছি এবং আমাদের হচ্ছে খেতে খাওয়া যে মানুষের যে মানে এই যে প্রকৃতির যে খেতে খাওয়া যে মানুষের যে হচ্ছে মুখোশ, সেটাও আমরা বানাচ্ছি। তার মানে হচ্ছে আমাদের যে ঐতিহ্যগত যে আমাদের মারমাদের যে নববর্ষী উৎসবের যে আমরা নতুন বছরটাতে পালন করছি, এখানকার যেহেতু ঐতিহ্যগত একটা অনুষ্ঠান, এটা সামাজিক একটা অনুষ্ঠান, এখানে আমাদের কালচারগত যেই মোটিভগুলো আছে, যেমন আমাদের মুখোশ একটা আছে, আমাদের ফোক, এগুলা ঢোল তবলা টাইপের যেটা আছে, বুং প্যা নি, এই যুগে যেগুলো মানে জিনিসগুলো আমরা বানাচ্ছি, যাতে রেলিতে হচ্ছে আমরা পুরো বান্দরবান হচ্ছে ঘোরা হবে এবং পুরো বাংলাদেশের মানুষ যাতে দেখতে পাবে এবং জাতীয়ভাবে দেখতে পাবে, পৃথিবীর মানুষ যাতে দেখুক। তো আমরা এইখানকার এই কালচারগুলো আমাদের আছে, এটা আমরা রিপ্রেজেন্ট করছি।
আমাদের মহাসাংগ্রামপুর 2025 উপলক্ষে আমাদের যে কর্মসূচিগুলো নিয়েছি, এই 12 তারিখ থেকে আমাদের 18 তারিখ পর্যন্ত একটা কর্মসূচি আছে। প্রত্যেকদিন এই সব কর্মসূচিতে আপনাদের মাধ্যমে আমরা বান্দরবানবাসী এবং দেশবাসীকে জানাতে চাই যে আমরা এইবারে প্রথম আমরা যে সাংগ্রাই মেলা নামে একটা আমরা মেলা করব ঐতিহ্যবাহী রাজার মাঠে, ওই মেলাটা হবে। জেলা প্রশাসন সম্পূর্ণভাবে আমাদেরকে সার্বিক সহযোগিতা দেওয়ার আশ্বস্ত করেছেন এবং ওভাবেই আমাদের সম্পূর্ণভাবে আমরা প্রস্তুতি নিয়েছি।
আমরা এখানে কাজ করতেছি সাংগ্রাইয়ের জন্য, ওই যে কাজ চলতেছে, প্রস্তুতি চলছে, রঙের কাজ চলতেছে এখন। যে আমাদের হেল্প করার স্যাররা আছে, স্যারদের সাথে আমরা হেল্প করতেছি। আর এখানে ছোট ভাইরা আছে, ওদের সাথে আমরা মিলেমিশে কাজ করতেছি। আর সাংগ্রাই তো এটা র্যালি হবে 13 তারিখে, 13 তারিখের জন্য আমরা কাজ প্রস্তুতি চলতেছি আর কি।